আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনাদের এখন দেখাবো যে কিভাবে ক্যাপসিকাম মরিচ গাছ লাগানোর জন্যে বেড বেড করা হয়, কি কিভাবে মানে কি কি করা হয় সব কিছু আপনাদের দেখাবো। আপনারা ভিডিওর সাথেই থাকেন। আঙ্কেল, এটা কিভাবে কি করতেছেন এটা?
এটা ক্যাপসিকামে মরিচের বেডে চারা উৎপাদন করার জন্য ই করা হইতেছে, মার্চিং পেপারের উপরে গর্ত করা হইতেছে।
জি জি জি, আপনি কি এটা গর্ত করতেছেন?
হ্যাঁ হ্যাঁ, এটা আমি গর্ত করতেছি। একটি মগের ভিতরে চারি ময়রা ব্লেড
জি, চারু মেরে দিয়ে চারু মেরে দিয়ে ব্লেড দিছেন দেখি।
বান্ধে, ব্লেড, হ্যাঁ ব্লেড, হ্যাঁ ব্লেড দিছে। এই যে দেখেন, এই যে ব্লেড বান্ধে এই যে সুন্দর করে এই যে বসাইয়ে এই যে এমনি করে মুছে দিছি, বা সুন্দর এই যে এটা গর্ত হয়ে গেল। এই যে
ও আচ্ছা।
এখন এর ভিতরে ভাবি কম্পোস্ট সার দিয়ে চারা রোপণ করা হইবে।
আর এই বেড বেডটা বানানোর জন্য আপনারা কি কি ব্যবহার করছেন?
বেডটা যখন তৈরি করেছি তখন টিএসপি, পটাশ, ইউরিয়া, গোবর সার দিয়ে তারপরে ভালো করে নাঙ্গল দিয়ে চাষ করা হয়েছে।
জি
নাঙ্গল দিয়ে চাষ করে তারপরে দুই সাইডে তিন ফুট মাপে করে কোদাল দিয়ে মাটি উঠে সুন্দর উঁচু করে বেড তৈরি করা হইল।
আচ্ছা, এখানে যে ক্যাপসিকাম মরিচ লাগাবেন, তে মরিচটা কতদিন পরে ই হবে, গাছটা মানে বড় বড় হবে?
এই যে এখন রোপণ করবো, রোপণের থেকে এক মাস পরে মরিচ আসবে।
মানে এক মাস পর থেকে মরিচ আসবে?
হ্যাঁ হ্যাঁ, এক মাস পরে দিকে।
ও, তো দর্শক আপনারা সবাই তো ক্যাপসিকাম মরিচ তো দেখে মানে দেখছেন, কিন্তু আপনারা তো দেখেন নাই যে ক্যাপসিকাম মরিচ যে কিভাবে রোপণ করা হয় সেগুলো দেখেন নাই। আপনাদের আজকে সে এই ভিডিওর সাথে থাকেন, কিভাবে রোপণ করা হয় এগুলো দেখাবো। দেখেন এখানে আরেকজন দক্ষ কারিগর আছে, সে দেখি কি করতেছে, তার থেকে কিছু শুনবো আমরা।
হ্যাঁ,
ভাই, আপনি কি করতেছেন এখানে?
এই গর্তের মধ্যে ভার্মি কম্পোস্ট দিতেছে।
গর্তের ভিতরে ভার্মি কম্পোস্ট সার দিচ্ছেন, মানে কি পরিমাণ সার দেওয়া লাগে এটার ভিতরে?
হ্যাঁ, এই গর্তের মধ্যে দুশো থেকে আড়াইশো গ্রাম করে ভার্মি কম্পোস্ট দেওয়া যায়।
ও আচ্ছা, তো দেখেন প্রিয় দর্শক যে কিভাবে ভার্মি কম্পোস্ট সারটা মিক্সড করে দেওয়া হচ্ছে। দেখেন অনেক যত্ন সহকারে এগুলো কাজটা করা হচ্ছে।
এখন ওইটা আঙ্গার আবার দেখাই দেখি কিবা দেখা যায়।
দেখেন কিভাবে যত্ন সহকারে, অনেক যত্ন সহকারে কিন্তু তারা এই কাজটি করতেছে। এগুলো ক্যাপসিকাম মরিচ চাইলে আপনারাও এভাবে চাষ করতে পারেন।